নমস্কার, balcony gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই শীত আসছে, শীতের ফুল অনেকেই আমরা করি। আমার কাছে যেমন জায়গা একদম নেই, কিন্তু লোভে পড়ে কয়েকটা গাছ কিনে এনেছি। কি গাছ কিনে এনেছি সেটা আপনাদের দেখাচ্ছি এবং তার কি পরিচর্যা আমরা এখন থেকে শুরু করব। মানে শীতের গাছকে অ্যাকচুয়ালি আরও আগের থেকে, যারা বিশেষ করে যারা চন্দ্রমল্লিকা করেন, চন্দ্রমল্লিকা করতে হলে আরও আগের থেকে তারা শুরু করেন। চলুন দেখি আগে যে কি কি গাছ কিনেছি। আমি দু ধরনের গাছ কিনেছি। একটা হচ্ছে এই চন্দ্রমল্লিকা, এই দেখুন চারটে চন্দ্রমল্লিকা, একটা দুটো তিনটে, আর এই হচ্ছে চারটে। চারটে চন্দ্রমল্লিকা কিনেছি। আর চারটে কিনেছি ভিনকা। ভিনকা হচ্ছে মানে বিদেশি নয়নতারা যেগুলো, সেগুলো। এই যে আমি আজকে ভিনকা নিয়ে আপনাদের কিছু দেখাবো না, ভিনকা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও, আলাদা একটা সেপারেট ভিডিও করব, তাতে আমি ভিনকা দেখাবো। গাছগুলো দেখুন। আর চন্দ্রমল্লিকা নিয়ে আমি এখন দেখাবো যে চন্দ্রমল্লিকায় এখন কি আমরা পরিচর্যা করব, কিরকম তার পটিং মিডিয়া করব ইত্যাদি। আচ্ছা, চন্দ্রমল্লিকা কত রকমের হয়? চন্দ্রমল্লিকা মূলত হচ্ছে তিন রকমের। একটা হচ্ছে দেশি চন্দ্রমল্লিকা, আর একটা হচ্ছে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা যাকে পমপম বলা হয়, আর আরেকটা হচ্ছে স্নোবল ভ্যারাইটি। স্নোবল ভ্যারাইটি মানে হচ্ছে গাছে একটা বড় মাপের একটা ফুল ফুটবে, অথবা আপনি যদি স্নোবল চন্দ্রমল্লিকার মাল্টি করতে চান তাহলে কি হবে, হয়তো তিনটে বা চারটে, ম্যাক্সিমাম তিন থেকে চারটে, তার বেশি স্নোবল চন্দ্রমল্লিকায় করেন না। আর দেশি চন্দ্রমল্লিকা এগুলো নয়, এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি পমপম চন্দ্রমল্লিকা। এগুলোতে হয় কি, দেশি ভ্যারাইটির মধ্যে খাবার যদি আপনি বেশি দিয়ে ফেলেন, মাথা যদি একবার মোটা হয়ে যায় ফুল আসতে চায় না। আর এই গাছগুলো কিন্তু ফুল বেশি দেয়, সেই কারণে আমি এই গাছগুলোকে কিনেছি। এই গাছগুলো কিনলে আপনি একটু যত গাছ বড় হবে প্রচুর ডালপালা মেলে এরা, এবং তাড়াতাড়ি কিন্তু এদের ফুলও এসে যায় এবং ফুল হয়, ভালো ফুল হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তাহলে চন্দ্রমল্লিকা কিরকম চন্দ্রমল্লিকা কিনবো, যেহেতু সেপ্টেম্বর মাস পড়ে গেছে, আমাদের হাতে খুব বেশি সময় নেই। যারা মন দিয়ে চন্দ্রমল্লিকাটা করবেন তাদের জন্য বলছি।
এ কি করবেন আপনারা, থাম্ব পট, মানে এইটুকুটুকু যে পটগুলোতে হয় সেখানে কি হয়, সেখানে ওই একটা করে ডাল পুঁতে দেয়া থাকে, ডালটার মধ্যে কখনো শিকড় থাকে কখনো বা শিকড় থাকে না, শুধু ডালটাই পুঁতে দেওয়া হয়। তাহলে এই মুহূর্তে ওই গাছ, ওই থাম্ব পটের গাছগুলো না কিনে আমরা যেহেতু লেট করে ফেলেছি, তাহলে আমরা যদি একটু বড় কিনি, মানে এই রকম গাছটা, তাহলে আমাদের একটু বাঁচাতে সুবিধা হবে এবং গাছটাকে রেডি করতে তাড়াতাড়ি আমরা রেডি করতেও পারবো। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে সেকেন্ড পটিংয়ের গাছ, কিন্তু আমার কাছে যেহেতু এটা প্রথমবার এসছে, তাহলে আমি যখন পটিং করব তখন এটা ফার্স্ট পটিংই করব এবং ফার্স্ট পটিংয়ের মিশ্রণ কি সেই হিসেবেই কিন্তু আমরা গাছটাকে মাটিতে মানে বসাবো। দেখুন, আমি এই যে গাছটা নিয়েছি, এই গাছটা কেন বলছি যে এটা ফার্স্ট পটিংয়ের গাছ নয়, তার কারণ হচ্ছে ফার্স্ট পটিংয়ের গাছে শুধু একটাই ডাল থাকবে, এটা সেকেন্ড পটিং। কারণ হচ্ছে এই দেখুন, এখানে অলরেডি পিঞ্চিং করা আছে, একবার ফার্স্ট পিঞ্চিং এর হয়ে গেছে এবং সাইড দিয়ে দুটো ছোট ছোট ব্রাঞ্চ আসছে, ভালো করে দেখুন, দুটো ছোট ছোট ব্রাঞ্চ আসছে, প্রত্যেকটাতেই কিন্তু তাই। এই দেখুন। তাহলে এখন এই মুহূর্তে আমরা এই চন্দ্রমল্লিকাগুলোর কি করব? এই চন্দ্রমল্লিকাগুলোকে আমি যে পটিংটা করব সেটা আমি ফার্স্ট পটিং হিসেবেই পটিং করব, মানে আমার কাছে এটা ফার্স্ট পটিং। তার কারণ হচ্ছে এরা নার্সারিতে ছিল, আমি চার দিন আগে গাছটাগুলোকে এনেছি, গাছগুলোকে এনে আমি চার দিন ধরে রেখেছি, এখানে ছায়ার মধ্যে রয়েছে। আমার যদিও এখানেই থাকবে, এই জানলার মধ্যেই থাকবে, তার কারণ হচ্ছে আমার কাছে আর কোনো জায়গা নেই, রোদে রাখার মতন কোনো জায়গা নেই। তাহলে আমি তুলনামূলকভাবে কিন্তু ফুল কম পাবো। আর আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চন্দ্রমল্লিকাকে অবশ্যই রোদে রাখবেন। এই মুহূর্তে না, মানে পটিং করার সঙ্গে সঙ্গে না, আমি সেটাও বলে দিচ্ছি কখন থেকে রোদে রাখবেন, কিন্তু জানবেন চন্দ্রমল্লিকা রোদ প্রচুর পরিমাণে চায়। চন্দ্রমল্লিকার রোদ যদি বেশি না দিতে পারেন তাহলে কিন্তু ব্রাঞ্চ খুব ভালো আসবে না। রোদ, আলো, পর্যাপ্ত পরিমাণে আলো এবং যথেষ্ট পরিমাণে রোদ চায়। প্রথম আসি আমরা পটিংয়ের কথায়। দেখুন, পটিং আপনারা যারা মাটিতে করবেন, ঘেস মিডিয়ায় করলে আলাদা বিষয়, চন্দ্রমল্লিকা ঘেসেও করা যায়। আর হচ্ছে ঘেস মানে সিন্ডার, এই যে এই জিনিসটা, এইটা, এটাতে করা যায়। বালি আর সিন্ডার ফিফটি ফিফটি মিশ্রণ করে বসিয়ে করা যায়। সামান্য তার মধ্যে কোকোপিট দিলে দেয়া যায়, অথবা অনেকে কোকোপিট দেন না, সিন্ডারে করলে যেটা হয় সেটা হচ্ছে সিন্ডারের খাবার হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল ভিত্তিক এবং তাতে ফুল বেশি আসে, কিন্তু জল টল প্রচুর পরিমাণে দিতে হয়, খাবারও প্রচুর পরিমাণে দিতে হয়। কিন্তু যদি আপনি মাটিতে করেন তাহলে মাটিতে মাটির রেশিও হবে কীরকম না, এক ভাগ নেবেন ভালো গার্ডেন সয়েল, শুকনো করে চেলে আগের থেকে রেডি করে রাখবেন, একদম যেন মানে কোনো রকম ডেলা না থাকে মাটির মধ্যে, সেরকম একটা শুকনো মাটি নেবেন, ভালো মাটি, দোআঁশ মাটি। তার সঙ্গে নেবেন সামান্য পরিমাণে কোকোপিট, আর আর নেবেন হচ্ছে মোটা লাল দানার বালি, হ্যাঁ, লাল যে বালিগুলো হয় ওই বালি নেবেন। আর কি নেবেন সঙ্গে, তাহলে তিনটে গেল জিনিস। আর একটা জিনিস দেবেন, সেটা হচ্ছে গোবর সার, পুরনো এক বছর দু বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। আপনার কাছে যদি গোবর সার থাকে ভালো, যদি না থাকে ভার্মি কম্পোস্ট দেবেন, কোনো অসুবিধা নেই। চন্দ্রমল্লিকা গাছ আমি কোনোদিন পাতা সারে করিনি, তাই এখানে আমি পাতা সারের কথা বলছি না। কিন্তু আমি কিসে করব, আমার কাছে মাটি নেই, কারণ আপনারা জানেন বারবার আমি বলি যে আমি সবসময় সয়েললেস মিডিয়া ইউজ করি, যেহেতু আমার কাছে ইনডোরই বেশি। আমি একসময় চন্দ্রমল্লিকা করতাম, একসময় আমি সিন্ডারে গোলাপ করতাম। এই যে সিন্ডারগুলো দেখছেন সেই গোলাপের সময়ই কেনা, কিন্তু কোনো বিশেষ কারণে আমি সবই ছেড়ে দিয়েছি, ওইগুলো করা ছেড়ে দিয়েছি এবং ওগুলো অনেক সময় সাপেক্ষেও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আর যেহেতু আমার কাছে ইনডোর বেশি, তাই আমার কাছে মাটি নেই, আমার ঘরে একদম মাটি নেই। মানে এই যে গাছগুলো এসছে, এরা মাটিতে এসছে, এইটুকুই মাটি থাকবে, আর কোনো মাটি নেই। তাহলে আমি কি করেছি, আমি এইখানটায় দেখুন, এই দেখুন এইখানে আমার একটা মিশ্রণ রেডি করা ছিল, যেটা আমি আউটডোর গাছের জন্য ব্যবহার করি। তার মধ্যে হচ্ছে ওই আছে ভার্মি কম্পোস্ট, সামান্য পরিমাণ কোকোপিট, আর আছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই গ্র্যানুয়েলস, হ্যাঁ, জিয়ার দানা, তাহলে এটা আছে। এইখানে নিয়েছি আমি সিন্ডার, আর সিন্ডারটা অবশ্যই মেশাতে হবে, কারণ চন্দ্রমল্লিকায় কোনোভাবে যেন জল না দাঁড়ায়, জল দাঁড়ালে কিন্তু চন্দ্রমল্লিকা বাঁচানো যাবে না। তাহলে এটা হচ্ছে সিন্ডার, জলটা যাতে মানে ড্রেন আউট ভালো করে হতে পারে। আর এইটা নিয়েছি টাইকোডার্মা ভিরিডি। টাইকোডার্মা ভিরিডি হচ্ছে একটা ছত্রাকনাশক, আপনারা জানেন টাইকোডার্মা ভিরিডি নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে কি জিনিস। আমি প্রত্যেকটা গাছে এই জিনিসটা ব্যবহার করি। আপনারা অনেকে সাফ পাউডার ব্যবহার করেন, আমি সাফ পাউডারের পরিবর্তে এটা ব্যবহার করি। এটা জৈব এবং এটা কাজ অনেক বেশি ভালো হয়। সাফ পাউডারে কি হয়, চন্দ্রমল্লিকার ক্ষেত্রে বিশেষ করে সাফ পাউডার দেওয়া একদম উচিত না, কারণ চন্দ্রমল্লিকার এই যে নিচের দিকের যে পাতাগুলো হয় না, আর এই এইখানে তো এখন ফ্রেশ গাছ, হ্যাঁ, কিন্তু এই যে পাতাগুলো হয় এগুলো দেখবেন পোড়া পোড়া হয়ে যায়, কালো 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 পোড়া পোড়া হয়ে যায়। এইগুলো সাফ পাউডার দিলে কিন্তু সমস্যা এটার বাড়ে, আমি দেখেছি। তাহলে আমরা এখানে ব্যবহার করছি ভার্মি কম্পোস্ট, আর ভার্মি কম্পোস্ট দিয়ে মেশানো। এর মধ্যে কোকো পিট আছে অল্প পরিমাণ, কিন্তু কোকো চিপস নেই, কোকো চিপস নেই, সিন্ডার আছে, টাইকোডার্মা ভিরিডি আছে, এইগুলো আছে। এগুলো দিয়ে আমি এই মিশ্রণটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে একটা এরকমভাবে এরকম একটা টব নিয়েছি, ছোট টব। এই টবটা কত হবে, তিন ইঞ্চির টব হবে ধরুন, আমি একটু বড়তেই করছি। আর এর মধ্যে কিন্তু শিংকুচি, হাড়গুঁড়ো আমি এই মুহূর্তে কিচ্ছু দিচ্ছি না, কারণ গাছটা একদম ছোট গাছ। এই গাছ যদি কোনোভাবে শিকড় যদি এর ড্যামেজ হয়ে যায়, ওই খাবারের তেজ যদি সহ্য করতে না পারে, কোনো জৈব মিশ্র সার কিচ্ছু দিইনি এর মধ্যে, কারণ শিকড় যদি একবার ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু গাছ মারা যাবে। তাহলে একে আমি, এটা আমার কাছে ফার্স্ট পটিং। আমি যখন সেকেন্ড পটিং করব তখন কিন্তু আমি ওইগুলো মেশাবো। সেকেন্ড পটিং আমি কখন করব? সেকেন্ড পটিং করব এই যে ডালগুলো দেখছেন দুটো বেরিয়ে আসছে, সে দুটো যখন ভালো করে বেরিয়ে আসবে এবং আমি সেকেন্ড পিঞ্চিং করব। ফার্স্ট পিঞ্চিং তো ওরাই করে দিয়েছে, সেকেন্ড পিঞ্চিং আমি করব নিজে ঘরে, তখন আমি এটাকে পট চেঞ্জ করব এবং তখন তার খাবারও চেঞ্জ হয়ে যাবে। এরকমভাবে জাস্ট ছিঁড়ে দিন। আমি একে কোনোভাবেই বেয়ার রুট করব না, আপনারা কিন্তু ভুলেও বেয়ার রুট করবেন না, মানে গাছ থেকে মাটিটা ছাড়িয়ে নেওয়ার চিন্তাভাবনা একদম করবেন না, তাহলে বাঁচবে না। মাটি ছাড়িয়ে নিতে যারা ঘেসে করবেন, মাটি ছাড়িয়ে করবেন, তারা হচ্ছে একদম থাম্পপট থেকে শুরু করবেন। তাহলে থাম্পপটে কি থাকে, ওই বালিই থাকে ম্যাক্সিমাম, আর কিছু থাকে না। আচ্ছা, গাছটা রুট দেখুন মোটামুটি হয়েছে, খুব বেশি আছে সেটা না। ফিডার রুট খুব একটা নেই। ফিডার রুট মানে হচ্ছে এই ওপরেরগুলো, ওপরে রুট থাকে যেগুলো দিয়ে গাছটা খাবার সংগ্রহ করে, সেই রুট কিন্তু আমি খুব একটা দেখতে এর মধ্যে পাচ্ছি না, নেই। নিচের দিকে রুট দেখা যাচ্ছে, ঠিক আছে, চলুন কোনো অসুবিধা নেই, দেখা যাক কি করতে পারি। গাছটাকে সোজা করে বসাবো।
অনেক লেটে গাছ বসাচ্ছি, আসলে আমি চন্দ্রমল্লিকা করব এরকম কোনো নিশ্চয়তা আমার ছিল না, আমি করব নাই ভেবেছিলাম, কিন্তু নার্সারিতে গিয়ে না লোভ সামাল দিতে পারিনি, বুঝলেন। আমার মতন কারা এরকম আছেন যে নার্সারিতে গিয়ে গাছ দেখে আর না কিনে থাকতে পারেন না, আমাকে একটু কমেন্ট করে তারা জানাবেন, হ্যাঁ, যে আমার দলে এরকম কে আছেন। আমার মনে হয় অনেক বন্ধুই কিন্তু বেরিয়ে পড়বেন যারা এরকমভাবে মানে জায়গা নেই। আমি জানি যে আমার কাছে চন্দ্রমল্লিকা করার মতন পর্যাপ্ত জায়গা নেই, তা সত্ত্বেও জায়গাও নেই এবং আমার কাছে পরিবেশও নেই। চন্দ্রমল্লিকা করতে গেলে যে বিপুল পরিমাণে রোদ লাগে, সেই রোদ কিন্তু আমার আমি দিতে পারবো না, সেই জন্য আমার গাছে ফুল কম হবে। আপনারা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, যদি আমি যেইগুলো বলবো সেইগুলো মেপে যদি করতে পারেন তাহলে আপনারা অনেক ফুল পাবেন, কিন্তু রোদ লাগবে। শর্ত একটাই, রোদ লাগবে এবং যা যা বলবো সেই অনুযায়ী কাজটা করতে হবে। তাহলে এই হয়ে গেল আমার পটিং, ফার্স্ট পটিং। হ্যাঁ, এইবার একে ভালো করে জল দিয়ে দেব, পর্যাপ্ত পরিমাণে জল দেব। এখন কোনো খাবার দেব না। আপনাদের প্রথম মাথাতেই যেটা প্রথম প্রশ্ন আসবে, এখন খাবার কি দেব? আমি একটা গাছকে রিপোর্ট করে আপনাদের দেখালাম, এই বাকি তিনটে গাছকে আমি পরে করে নেব। মানে আমার কাছে এখন এই মুহূর্তে সময় নেই এবং রেডিও করা নেই, আমি সিন্ডার টিন্ডার বার করে রেডি করতে হবে। এইটা একটা, এবার বলি যে খাবারের কথা যেটা বলছিলাম, খাবারটা আমি কোনো মতেই এখন দেব না। এখন আমি একে চার দিন পাঁচ দিন একে এর মধ্যে রাখবো, কারণ এর মধ্যে যেহেতু ভার্মি কম্পোস্ট আছে, তাহলে এ কিন্তু ওর খাবার ওখান থেকে পাবে। ভার্মি কম্পোস্ট দিয়ে, ভার্মি ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে ওর যে খাবার মজুদ আছে সেটা থেকে ও এখন নিক, নিয়ে গাছের এই দুটো পাতা বড় বড় হোক, আগে ভালো করে ডালটা বেরিয়ে আসুক, ডালটা বড় হোক, তারপর আমি একে খাবার দেওয়া শুরু করব। চলুন একটু জলও দিয়ে দিই। জলটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে জলটা কেমন ড্রেন আউট হচ্ছে। দেখুন জল কিভাবে ড্রেন আউট হচ্ছে, দেখুন জল দিলাম, এই দেখুন, এই দেখুন সঙ্গে সঙ্গে জল টেনে নিয়েছে। যত জল দেব এখন কিন্তু ও পুরো জলটাই ও কিন্তু টেনে নেবে। ব্যাস, এই দেখুন সব জল নেমে যাচ্ছে। তার মানে ড্রেনেজ সিস্টেম আপনাকে ভালো করতে হবে। আমি কিন্তু নিচে কিছু ড্রেনেজ সিস্টেমের জন্য কিছু দিলাম না, আপনারা মাটির টবে করলে খোলামকুচি দিতে পারেন। আর যদি আমার মতন এরকম ইয়েতে করেন, এরকম প্লাস্টিকের টবে করেন, নিচে সিন্ডার বিছিয়ে দিতে পারেন। আমি সেটা দেখালাম না, আমি সেকেন্ড পটিংয়ের সময় আপনাদের দেখাবো যে নিচে পুরো লেয়ার করে দেবেন, এরকম সিন্ডারের পুরো লেয়ার করে দেবেন। হ্যাঁ, এই দেখুন পুরো জল বেরিয়ে গেছে, দেখুন এই জলটা। তাহলে এখন এইভাবে আমি আজকে জল দিলাম, আর সারাদিনে আমি কোনো রকম জল দেবো না এদেরকে। এবং এই গাছটা এখন পাঁচ দিন আমার কাছে এরকমভাবে থাকবে। যখন দেখব যে এখান দিয়ে ডালগুলো ভালোভাবে বেরিয়ে আসছে, তখন কি খাবার দেব? তখন হচ্ছে প্রথম এর যে খাবার, আমার বাড়িতে প্রথম এর যে খাবার পড়বে সেটা হচ্ছে একদম পাতলা করে খোল পচা জল, সর্ষের খোল পচা জল। মানে আমি আজকে যেহেতু এই গাছটাকে বসালাম, আমি আজকেই বিকেলবেলা এসে অফিস থেকে ফিরে আমি সর্ষের খোল ভিজিয়ে রাখবো। সর্ষের খোল কীরকম হবে, মানে ধরুন এক লিটার জলে আপনার কাছে যদি অনেক গাছ থাকে সেই অনুযায়ী আমি একটা মাপ বলে দিচ্ছি, এক লিটার জলের মধ্যে একশো গ্রাম খোল ভেজাবেন। একশো গ্রাম খোল ভিজিয়ে সেই এক লিটার জলের সঙ্গে কুড়ি লিটার জল মানে মিক্সড করে দেবেন। আমি অত ভেজাবো না, আমি হয়তো ম্যাক্সিমাম কত দশ গ্রাম খোল বা কুড়ি গ্রাম খোল ভেজাবো, কুড়ি গ্রাম খোল ভেজাবো এক লিটার জলে। কারণ আমার কাছে দেখতেই পাচ্ছেন এইটুকু তো গাছ, এই কটা গাছ, এই কটা গাছে আমি আর কি দেবো, অযথা খোল বেশি ভেজাবো না। খোল ভিজিয়ে রেখে দেবো এবং পাঁচ দিন পর যে বলছি, পাঁচ দিন ছ দিন পর যখন দেখবো ডালগুলো ভালো বেরিয়ে এসছে, তখন যখন আমি একে খাবারটা, প্রথম খাবারটা আমি যখন দেবো, তখন ওই জলের মধ্যে মানে এক ভাগ রেশিওটা এরকম হবে, এক ভাগ খোল পচা জলের সঙ্গে কুড়ি ভাগ হচ্ছে প্লেন জল, কুড়ি ভাগ প্লেন জল, এইভাবে দিয়ে আমি প্রথম খাবার একে দেবো। প্রথম খাবার দেওয়ার পরে আবার সাত দিন পরে আমি ওই একই খাবার আবার সাত দিন পরে, বা যদি দেখি গাছের রেজাল্ট ভালো হচ্ছে তাহলে পাঁচ দিন পরে ম্যাক্সিমাম আমি দিতে পারি, পাঁচ দিন পরে দেব। দেওয়ার পরে পনেরো দিন ধরুন চলে গেল ওখানে, হ্যাঁ, এদিকে সাত দিন ওদিকে সাত দিন, চোদ্দ দিন পনেরো দিন চলে গেল, মানে দু সপ্তাহ। দু সপ্তাহ পর একে আমি সেকেন্ড পটিং করব। যখন সেকেন্ড পটিং করব তখন তার মিডিয়া একটু আলাদা হবে, একটু খাবার তাকে বেশি দিতে হবে, কারণ সেকেন্ড পটিং এর সময় সেকেন্ড পিঞ্চিংও হবে, এই ডালগুলো তো তখন বড় হয়ে যাবে, তখন এদেরকে নতুন করে পিঞ্চিং করব এবং পিঞ্চিং করার পর নতুন করে পটিং করব। পটিং মিডিয়া আলাদা হবে, একটু আলাদা হবে, তাদের খাবারও একটু আলাদা হবে, কারণ গাছ তখন বড় হয়ে যাবে, বেশি বেশি খেতে চাইবে। চন্দ্রমল্লিকা কিন্তু অতিরিক্ত পেটুক গাছ, হ্যাঁ, খেতে চায়, প্রচুর খেতে চায়। তাহলে এখন আমরা কিন্তু খাওয়াবো না, এখন একটু ধৈর্য ধরবো।
ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এই সমস্ত এখন কিচ্ছু দেবো না, তার কারণ হচ্ছে এখন দিলে যেটা হবে যে এরা নিতে পারবে না, অযথা কষ্ট দেবো না এদেরকে, প্রয়োজন নেই ফাঙ্গিসাইড পেস্টিসাইড দেওয়ার। ফাঙ্গিসাইড পেস্টিসাইড সব কিছুই দেবো সেকেন্ড পটিংয়ের পর থেকে। এখন এটা থাক এরকম এরকমভাবে। এই যে জলটা বেরোলো, এই জলটার মধ্যে এদেরকে বসিয়ে রাখবো, তাহলে এই যে নিচে যে রুটগুলো আছে আস্তে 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 ভিজে ও জল টেনে নেবে এখান থেকে। তাহলে এই ছিল হলো আজকের আমার চন্দ্রমল্লিকার প্রথম আপডেট। আমি পরে আবার যখন ভিডিও করব, মানে যখন আবার পটিং করব, পিঞ্চিং করব, তখন সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর এই যে ভিনকাগুলো দেখছেন, ভিনকাগুলোর পিঞ্চিং করার দরকার ছিল, কিন্তু দেখলাম ভিনকাতে না কুঁড়ি চলে এসছে। এই দেখুন কুঁড়ি এসছে। যেহেতু কুঁড়ি এসছে, আমি কি করব, প্রত্যেকটা গাছেই কুঁড়ি এসছে। এই দেখুন, আমি ফুলগুলোকে একটু দেখে নেব যে এই চারটে গাছে কি কি কালার আসছে। এই ফুলগুলোকে দেখে নিয়ে তারপরে আমি মাথা কাটবো, এর এখান থেকে মাথাটা কেটে দেবো। চন্দ্রমল্লিকাতেও পিঞ্চিং দরকার, আর এই গাছেও পিঞ্চিং দরকার। পিঞ্চিং করে করলে কি হবে, গাছের গ্রোথ বাড়বে। এই গাছের জন্য আমি আলাদা, সম্পূর্ণ আলাদা ভিডিও করব, তখন আপনাদের দেখাবো। কারণ এই গাছ জল একদম মানে সহ্য করতে পারে না আর কি, একটু জল জমে গেলেই গাছ ব্যাস নেতিয়ে গেল, নেতিয়ে গেল তো শেষ, আর বাঁচানো যাবে না। তাহলে এই গাছের জন্য আমি কি পটিং করি সেটা আপনাদের দেখাবো অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা চ্যানেলটার সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর আপনারা কতটা চন্দ্রমল্লিকা এবছর করছেন, আপনাদের চন্দ্রমল্লিকা কি লেভেলে আছে, গাছ কোন কোন সময় মাসে কোন মাসে বসিয়েছিলেন, আমার সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন আমাকে, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।